আপনি হয়তো কোনো কাজ করছেন আর আপনি চাইছেন যে আপনার কাজের পাশাপাশি আরেকটি ব্যবসা করতে। তো যারা এরকম ভাবছেন তারা চাইলে এই ছোট মেশিনটি নিয়ে ঘরের এক কোণে বসিয়ে এই ব্যবসাটি করতে পারেন। এই মেশিন বসানোর জন্য আপনাদের কিন্তু বড় কোনো জায়গার প্রয়োজন হবে না, ঘরের এক ধারে কিন্তু মেশিন বসিয়ে মেশিন অপারেট করতে পারেন। আর মেশিন অপারেট করতে কিন্তু অনেক মানুষের প্রয়োজন নেই, একজন মানুষই পারবে এই মেশিন অপারেট করে ব্যবসাটি করতে। মেশিনের মাধ্যমে কি প্রোডাক্ট তৈরি হয়, কি করে তৈরি করা হয়েছে প্রোডাক্ট, সমস্ত কিছু লাইভ ডেমো এই ভিডিওতে দেখানো হয়েছে। ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং লাইভ ডেমো করেও দেখাবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। স্যার, আমাদের ইউনিক business আইডিয়া চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
প্রথমেই যদি দর্শক বন্ধুদের আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম নিউ হেরিটেজ মেশিনারি। এটা কুচবিহার ডিস্ট্রিক্টে অবস্থিত।
তো আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কি করে আসবেন?
যদি আমাদের এখানে কেউ আসতে চায়, যদি বাসে আসে তাহলে বাস স্ট্যান্ডে, কুচবিহার বাস স্ট্যান্ডে নামতে হবে। আর যদি কেউ ট্রেনে আসে তাহলে নিউ কুচবিহারে স্টেশনে নামতে হবে। আর নিউ কুচবিহার স্টেশন থেকে নামার পরে ওখান থেকে টোটো করে পাঁচ মিনিটের টাইম লাগে। পাঁচ মিনিটে বলবেন যে আমি রেল গুমটিতে নিউ হেরিটেজ মেশিনারিতে যাব, তাহলে অনেকে দেখিয়ে দেবে। আর যদি অসুবিধা হয় আমাদেরকে ফোন করবেন। ফোন করলে আমরা কীভাবে আসতে হবে, কীভাবে যদি মনে হয় অসুবিধা হয় আমরা নিজে গিয়ে নিয়ে আসবো।
তো স্যার, আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি business সম্বন্ধে বলতে চলেছেন?
আমরা যে বিজনেসটা সম্বন্ধে বলছি, একটা ছোট হাতে তৈরি করা, ঠিক আছে, হাতের মারফতে, কোনো ইলেকট্রনিক্সের প্রয়োজন হয় না, ইলেকট্রনিক্স ছাড়া ছোটো হ্যান্ডমেড মেশিন। এই মেশিনের মাধ্যমে, হ্যাঁ, এই মেশিনের মাধ্যমে আপনারা যদি চান যে না ঘরে বসে আছেন যে কোনো কী ব্যবসা শুরু করব, যে ছোটো মোটো একটা পুঁজি খাটিয়ে একটা ব্যবসা শুরু করব, তাহলে এই ছোটো মেশিনের মাধ্যমে আপনারা এই ব্যবসাটি শুরু করতে পারেন।
এই মেশিন?
ঠিক আছে, এটা গ্রামে গঞ্জে সকলেই করতে পারে। আপনাদের বেশি প্রয়োজন, জায়গার প্রয়োজন হয় না। আপনাদের ঘরে যদি ছোট্ট একটা ঘরও থাকে, সেখানেও আপনারা এই প্রোডাক্টটি তৈরি করে, এই মেশিনের যে প্রোডাক্টটি তৈরি করে মার্কেটে সেল করে আপনারা।
তো স্যার কি বিজনেসটি রয়েছে যদি একটু বলে দেন।
চলুন আমাদের কারখানায় নিয়ে গিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি এই মেশিনের মাধ্যমে কি ব্যবসা হয় আর কীভাবে ব্যবসাটা করবেন, কি তৈরি হয় সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। আমাদের কারখানায় চলুন, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি আমরা। আসুন আমরা আমাদের কারখানায় কীভাবে এই ব্যবসাটা করা যায় সেভাবে দেখাচ্ছি।
তো স্যার কি ব্যবসাটি রয়েছে যদি একটু আগে দেখিয়ে দেন তাহলে ভালো হয়।
ব্যবসাটা যেটা ব্যবসা করতে বলা হচ্ছে সেটা হলো ললিপপের ব্যবসা। ঠিক আছে, ললিপপ কীভাবে বানাতে হয় সেটা দেখাচ্ছি। আমরা এখানে কারখানায় চলে আসলাম, যেখানে আমরা তৈরি করে দেখাবো আপনাদেরকে যে ললিপপটা কীভাবে তৈরি করতে হয়। এই যে দেখছেন, এটা ললিপপ মেশিন।
এই যে ললিপপের মেশিন, এই ডাইসের মধ্যে কীভাবে আমরা ললিপপটা তৈরি করব, সেটা কীভাবে তৈরি করব, হ্যাঁ এটা এই মেশিন দিয়ে পাঁচের ললিপপ বানাতে পারবেন, ঠিক আছে।
মানে এই, এই ছোট মেশিনের মাধ্যমে ললিপপ তৈরি হয়ে যাবে,
এই যে দেখুন, এই মেশিনটাই হবে হ্যান্ডমেড মেশিন, হাতে তৈরি, হাত দিয়ে তো না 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 কোনো কিছু প্রয়োজন হয় না।
মানে কোনো ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হবে না।
আর মেশিনগুলো খুব লং লাস্টিং মেশিন, ঠিক আছে, কোনো নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না, কোনো মেকানিক্যালের প্রয়োজন পড়ে না, মেকানিক্যালের কোনো প্রয়োজন না, আপনারা নিজেরাই সেটিং করে নিজেরাই করতে পারবেন, কোনো মেকানিক প্রয়োজন হবে না, ঠিক আছে।
তো কি পদ্ধতিতে করা হয় একটু যদি দেখান পদ্ধতি।
হ্যাঁ, ওটা দেখানোর জন্যই তো এই গোডাউনে চলে এসেছি। দেখুন আমরা দেখাচ্ছি, এই যে গ্যাস অন করেছি, এই কড়াইটাকে বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম। আমরা যেহেতু দেখানোর জন্য ইয়ে করছি, ভিডিও করছি, আমরা বেশি করব না, আড়াইশো গ্রাম চিনি দিয়ে করে দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা প্রথম প্রথম কম চিনি দিয়েই করবেন, এমনকি বেশি চিনি দিয়ে প্রথমে করবেন না। করতে করতে যখন অভিজ্ঞতা হয়ে যাবে তখন বেশি পরিমাণে করতে পারবেন। আমরা হ্যাঁ আড়াইশো গ্রাম চিনি দিয়ে আমরা করছি, ঠিক আছে।
মানে এখানে আড়াইশো গ্রাম চিনি রয়েছে,
আর পরিমাণটা পরিমাপটা কীভাবে করবেন সেটাও বলে দিচ্ছি। এই যে এই চিনির মধ্যে আড়াইশো গ্রাম চিনি পঞ্চাশ ফিফটি এম এল এর মতো, পঞ্চাশ এম এল এর মতো জল দেবো, ঠিক আছে।
মানে মেপে মেপে দিতে হবে, সব ফর্মুলা রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ ফর্মুলা আছে, বেশি দিলে একটু নরম হয়ে যায় চকলেটগুলো, তো সেরকম বেশি দেওয়ার প্রয়োজন নেই। এ দেখুন গলে যাচ্ছে, আস্তে আস্তে গলতে দিন, একটু গুলিয়ে নেবেন। দেখাচ্ছি কীভাবে করতে হবে, সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন কী কী মেটেরিয়ালস ইউজ করি সেটাও বুঝে যাবেন। এই দেখুন একটু জল দিয়ে গলে যাচ্ছে, ঠিক আছে। দেখুন বেশি পরিমাণ জল দিবে না, মাপ থাকে, জলের পরিমাণ বেশি হলে তখন চকলেটটা একটু নরম হয়ে আসে। আজকে আমরা দেখাচ্ছি স্ট্রবেরি ফ্লেভারের চকলেট, স্ট্রবেরি ললিপপ।
মানে স্যার বিভিন্ন রকমের তো ফ্লেভারে বানানো যেতে পারে,
হ্যাঁ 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 বিভিন্ন রকমের ফ্লেভার বানানো যেতে পারে। আমাদের কাছে বিভিন্ন রকমের ডাইস আছে, ম্যাঙ্গো ফ্লেভারের ম্যাঙ্গো ডাইস আছে, সেটা ম্যাঙ্গো ফ্লেভার দিবেন, ঠিক আছে। ম্যাঙ্গো শেপের যে ডাইসটা আছে সেটা ম্যাঙ্গো ফ্লেভার দিবেন। ফ্লেভার অনেক রকমের দিতে পারবেন। যদি মনে করেন যে না অরেঞ্জ ফ্লেভার করবেন, সেটা অরেঞ্জ ফ্লেভার, স্ট্রবেরি ফ্লেভার করলে স্ট্রবেরি, মানে বিভিন্ন রকম যেটা করতে চাবেন সেটা করবেন, ঠিক আছে। এই যে চিনিটা গলে গেল, হ্যাঁ মোটামুটি গলে গেছে। এর সঙ্গে যেটা মিশাতে হবে, এখন যেটা দিচ্ছি, যেটা প্রয়োজন পড়বে লিকুইড গ্লুকোজ, এটাও পরিমাণ মতো দিবেন, ঠিক আছে। আড়াইশোর মধ্যে পঞ্চাশ গ্রামের মতো দিবেন, এটা অনুমানে আমি দিচ্ছি।
মানে এটা ফর্মুলা রয়েছে, আপনারা শিখিয়ে দেবেন সমস্ত কিছু তাই তো?
হ্যাঁ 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 আমরা শিখিয়ে দেবো। আমি পরিমাণ মতো এই যে পঞ্চাশ গ্রাম মতো দিচ্ছি, দেখুন, ঠিক আছে। গ্লুকোজটা দিয়ে দিলাম, বেশি পরিমাণ দিবেন না, প্রয়োজন নেই, কেজিতে বেশি দিতে হয়। ইয়েতে যেহেতু আমি আড়াইশো গ্রাম বানাচ্ছি, তো পঞ্চাশ গ্রাম আনুমানিক পঞ্চাশ গ্রামের মতো দিলাম। এ দেখে নিন, এই যে গ্লুকোজটা দিলাম, এটা টেম্পারেচার কিন্তু একটা টেম্পারেচারের মধ্যে করতে হবে, বেশি টেম্পারেচার দিলে হবে না। টেম্পারেচারটা আমরা বলে দেবো কত টেম্পারেচারের মধ্যে করবেন, ঠিক আছে?
মানে যখন আসবে আপনার সমস্ত কিছু বলে দেবেন,
হ্যাঁ, সমস্ত কিছু বলে দেবো। আর করতে করতে অভিজ্ঞতা হলে আপনাদের থার্মোমিটারের প্রয়োজন হবে না, আমরা যেরকম থার্মোমিটার দিয়ে করে দেখাই, ঠিক আছে? তো থার্মোমিটার ছাড়াও আপনারা করতে পারবেন, একটা অনুমান যখন হয়ে যাবে, ঠিক আছে? আমি হিট দিচ্ছি, একটু হিটটা কমিয়ে নিলাম, ঠিক আছে? এরপরে যেটা দিব আমি আমি এখন এটা একটা টক জাতীয় জিনিস দিব, মানে একটু চকলেটের মধ্যে টক টক ভাব না থাকলে তো হয় না, ঠিক আছে? একটু কিছু এর মধ্যে সামান্য পরিমাণ দিবেন, পঞ্চাশ গ্রামের মধ্যে সামান্য পরিমাণ দিবেন, সামান্য পরিমাণ, ঠিক আছে? বেশি দিবেন না, তাহলে বেশি টক হয়ে যাবে। এই যে আমি সামান্য পরিমাণ দিলাম, ঠিক আছে?
মানে এগুলো বলে দেবেন আপনারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বলে দিব। যদি মনে করেন যে এই, তারপরে আমি যেটা দিব কালার, কালার কিন্তু সব সময় মনে রাখবেন সামান্য পরিমাণ দিবেন, কারণ কি একটুখানি কালারে কিন্তু অনেক বেশি হয়ে যায়। এই আমি একটু সামান্য একটু দিয়ে দিচ্ছি, দেখুন এই সামান্য একটু দিলাম, হ্যাঁ দেখাচ্ছে কি ওটুকু কিন্তু কালারটা অনেক হয়ে যাবে, বেশি দিবেন না কখনো, বেশি দিলে কালারটা বেশি হয়ে যাবে। এই যে আমি একটু সামান্য কালার দিলাম, দেখে নিন, দেখুন কীভাবে কালারটা সামান্য একটু পড়াতে দেখুন কী হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই দেখুন, এই দেখুন সামান্য একটু কালার আমি এখানে হাতে লাগছে, এই দেখুন কী কালার চলে আসে। আমি একটু সামান্য কালার দিলাম, সামান্য কালার দিবেন, বেশি কালার দিবেন না। এই জন্য পরিমাণটা মানে এমনভাবে দিবে করবেন যেন বেশি না পড়ে।
মানে এটা স্ট্রবেরি কালার জন্য এই কালার দিয়েছে, তাই তো?
হ্যাঁ স্ট্রবেরি জন্য, হ্যাঁ স্ট্রবেরি কালার, এই দেখুন, এই দেখুন সামান্য একটু দিয়েছি, কিন্তু কোনো সময় বেশি দিবেন না, বেশি দিলে ডিপ বেশি ডিপ হয়ে যাবে, দেখছেন দেখছেন। এখন আমি টেম্পারেচারটা একটু আমি দিচ্ছি এখন, কালার দেওয়ার পরে একটা ফ্লেভার, আমি একটা ফ্লেভার দিয়ে দিলাম, স্ট্রবেরি ফ্লেভার দিয়ে দিলাম, ঠিক আছে?
এটা কি ফ্লেভার রয়েছে? মানে এটা সব ধরনের ফ্লেভারই কি পাওয়া যায় এটা?
হ্যাঁ, বিভিন্ন রকমের ফ্লেভার পাওয়া যায়, সব রকমের ফ্লেভার পাওয়া যায়। কোথায় পাবেন, কীভাবে ইয়ে করবেন আমরা সব দেখিয়ে দিব, ঠিক আছে? অসুবিধা নেই। এটা আমি ফ্লেভার দিয়ে দিচ্ছি, সামান্য একটু ফ্লেভার দিয়ে, যে দেখুন এক সিপির মতো ফ্লেভারটা দিয়ে দিলাম, বেশি প্রয়োজন নেই, এক্ষুনিতে অনেক ফ্লেভার হয়ে যাবে, যেহেতু আমরা কম পরিমাণে করছি, ঠিক আছে? অত বেশি ফ্লেভার প্রয়োজন হবে না। মোটামুটি আমাদের হয়ে আসছে, বোঝা যাচ্ছে, একটা অনুমান হয়ে যায় যে আমরা থার্মোমিটার দিকে দিয়ে মেপে দেখাবো। আমি থার্মোমিটার দিকে করে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখছি মোটামুটি হয়ে গেছে, দুশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে গেছে, এটা আর বেশি করা যাবে না, মোটামুটি হয়ে গেছে, স্ট্রবেরি হয়ে গেছে। আমরা এখন বন্ধ করে দেবো, ঠিক আছে? এই দেখুন আমি এটা দেখাচ্ছি, এই যে জলের মধ্যে একটুখানি ফেলবেন, এই জলের মধ্যে ফেলবেন, এই দেখেন যেহেতু শক্ত শক্ত ভাব চলে আসে, ঠিক আছে? তাহলে ভাববেন যে এই যে হয়ে গেছে, এই যে শক্ত ভাব চলে আসে, দেখছেন? এই দেখছেন, দেখলেন শক্ত ভাব চলে আসছে, তার মানে হয়ে গেছে, আর করতে হবে না। এটা করতে করতে আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে। মোটামুটি এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেল আমার, এটা তৈরি হয়ে গেছে। আমি এখন এটা ট্রের মধ্যে ঢালবো, ঠিক আছে? ট্রের মধ্যে ঢাললে ভালো হয়, আমি ট্রের মধ্যে ঢালবো। আর ট্রের ট্রেতে ঢালার আগে আপনারা এক কাজ করবেন, একটু তেল দিয়ে নেবেন।
মানে টাইলসের মধ্যে ঢালছেন এটা, তাই তো?
হ্যাঁ, টাইলসের মধ্যে ঢালছি, ট্রের মধ্যে ঢাললে ঢালতে পারেন, টাইলসে ঢাললে অনেক সুবিধা হয়, তুলতে করতে সুবিধা হয়।
এটা আগের থেকে কি দিতে হবে? তেল দিয়ে রাখতে হবে,
হ্যাঁ, একটু তেল দিয়ে রাখবেন, তেল দিয়ে রাখলে তাহলে তুলতে সুবিধা হবে আপনাদের, ঠিক আছে? এই দেখুন, একটু আমি তেল দিলাম, একটু ঠান্ডা হতে দিব। এই দেখুন, এই যে আমরা আমি একটু ঠান্ডা হতে দিলাম। হুম, এরপরে দেখছি দেখাচ্ছি কীভাবে তুলতে হবে। দেখুন, দেখছেন কীভাবে উঠে যাচ্ছে?
মানে এটা হয়ে গেছে প্রায়, তাই তো?
হ্যাঁ, হয়ে গেছে। এই দেখুন, এমনিতে উঠে যাচ্ছে, দেখছেন? এই দেখুন, এই দেখুন, এমনিতে উঠে আসছে। এই দেখুন, এই মেল করতে লাগবে একটু। এই দেখুন, দেখছেন তেল দেওয়াতে কী হচ্ছে, কোথাও লাগছে না, এই যে জড়ো হয়ে আসছে, যখন তো খুশি তখন যাবে। আর যদি মনে করেন যে এটা এইভাবে না করে যদি হাত দিয়ে করতে চান, গ্লাভস লাগিয়ে নেবেন হাতে। আর যদি গ্লাভস না লাগান, হাতকে পরিষ্কারভাবে ধুবেন। একটু গরম থাকলে হাত দিয়ে ধোবেন না, হুম হ্যাঁ, গ্লাভস লাগিয়ে করলে ভালো হয়, ঠিক আছে?
না, যেহেতু ফ্রুট জিনিস সেহেতু গ্লাস লাগিয়ে করাই ভালো।
অনেক সময় গরম অবস্থায় কেউ হাতে ধরে, কিন্তু গ্লাভস থাকলে কোনো প্রবলেম হয় না। এই দেখুন, একটু ঠান্ডা হয়ে গেছে বলে আমি হাত দিয়ে ধরতে পারছি, ঠিক আছে? ঠান্ডা হতে দেবেন, এবার ঠান্ডা যদি না হতে দেন তাহলে আপনাকে এই ইয়ের মাধ্যমে তুলতে হবে, ঠিক আছে? এটার মাধ্যমে আপনাকে জড়ো করতে হবে। দেখুন, আমি এক ফোঁটা কোথাও লাগছে না, দেখছেন? দেখছেন? এই দেখছেন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, তুলতে পারবেন। এই দেখুন, ঠিক আছে? দেখছেন? একটু গরম বলে আমি হাত দিচ্ছি না, একটু ঠান্ডা হলে আমি হাত দিতে পারবো। এই যে গরম বলে একটু ইয়ে হচ্ছে, ছেড়ে দিচ্ছে, একটু ঠান্ডা হতে দিন, ঠিক আছে? আমাকে অনেকে প্রশ্ন করেছিল যে এটা শক্ত হলে কি করব। এটা শক্ত হলে ট্রের মধ্যে বা যে কড়াইটা আছে এটা কড়াইটার মধ্যে তুলবেন, তুলে কড়াইটার মধ্যে একটু হালকা হিট দেবেন, অটোমেটিক এরকম গলে যাবে আবার।
মানে হালকা হিট দিলে আবার আগের মতো হয়ে যাবে।
হ্যাঁ, আগের মতো রূপ নিয়ে নেবে। এই যে মনে করেন এটা শক্ত করে ফেললাম, এই যে এখন তো নরম আছে, গরম আছে বলে একটু নরম আছে, ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। অনেক সময় কী হয়, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, ভাবে যে না তাহলে তো তৈরি করতে পারবো না, ভয়ের কোনো কিছু নেই। এটাকে কী করবেন, আবার কড়াইয়ের মধ্যে একটু দিয়ে হিট দিবেন, অটোমেটিক আবার নরম হয়ে যাবে। এই দেখুন, এটা আমি তুলে নিচ্ছি, এই যে এখন তোলা যাচ্ছে, ঠিক আছে? ঠান্ডা হয়ে গেছে, এই যে তুলে নিলাম, ট্রে থেকে তুলে নিলাম।
মানে একবারে ঠান্ডা হলে তো হবে না আবার,
না, একটু তো ঠান্ডা হলেও পরে বললাম তো, পরে হিট করে নেবেন। এই দেখুন, এটা মোটামুটি শক্ত হয়ে গেছে, এইভাবে একটু ফেটায় নেবেন, এই যে, ঠিক আছে?
মানে এভাবে ফেটাতে হবে, তাই তো?
হুম, এইভাবে ফেটালে ইয়েটা তৈরি করতে ভালো হয়। এই যে মনে করেন যে লম্বা করে নিলেন, যে লম্বা করে নিলেন, যে লম্বা করে নিলেন, ছিঁড়তে সুবিধা হবে, ঠিক আছে? আমি এরকম যে লিখে দিলাম, মনে করেন আমি এখন একটা বানিয়ে দেখাচ্ছি, ঠিক আছে আপনাদেরকে। এখন যেহেতু নরম আছে আমি হাত দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি, যখন শক্ত হয়ে যাবে, ঠিক আছে, তখন ওই যে কেচি দিয়ে কাটবেন, অসুবিধা নেই। এই দেখুন আমি করে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে ডাইসটার মধ্যে এটা আপনার পাউডার লাগিয়ে নিচ্ছি, যেন ডাইসের মধ্যে না আটকায় তার জন্য আমরা একটা পাউডার লাগিয়ে নিচ্ছি। আপনারা যখন আসবেন আমরা দেখিয়ে দিব কী পাউডার লাগানো হয়, কী পাউডারের মাধ্যমে করলে আটকাবে না মেশিনে, ঠিক আছে? যেমন একটু পাউডার লাগিয়ে নিচ্ছি, হ্যাঁ পাউডারের মধ্যে লাগিয়ে নেবেন।
ডাইসের মধ্যে পাউডারটা লাগিয়ে নিতে হবে, তাই তো?
আর যদি মনে করেন যে না ললিপপটার মধ্যে লাগিয়ে নেবেন তাও করতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা খাওয়ার পাউডারে। এই আমি করে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখুন রাইসের মধ্যে দিয়ে দিব, আপনি দেখুন, ভালো করে দেখুন, এই যে রাইজের মধ্যে এভাবে দিবেন, দিলেন, ঠিক আছে, এই যে দিলাম।
কাঠিটা সোজা থাকতে হবে, তাই তো?
হ্যাঁ, কাঠিটা সোজা রাখবেন, এখানে একটা কাঠি রাখার জায়গা আছে, সেই সোজা অনুযায়ী দিবেন। এই যে চাপ দিলেন, বেশি চাপ দিতে হবে না, হালকা চাপ দেবেন। এই যে আমি তুলে দিচ্ছি, এটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি, ঠিক আছে। বেশি পরিমাণ দিলে এই দেখুন শেপটা দেখুন, এই যে পাউডারটা সরিয়ে দিচ্ছি, এই দেখুন শেপটা, ঠিক আছে। আরেকটা আমি করে দেখাচ্ছি, একটা করে দেখালাম, আরও একটা করে দেখাচ্ছি। পরিমাণটা আপনার মাপ মতো নেবেন, প্রথম প্রথম আপনাদের একটু অসুবিধা হবে, পরবর্তীতে পরিমাণটা আপনারা বুঝে যাবেন যে কত পরিমাণ দিতে হবে, ঠিক আছে। পরিমাণটা প্রথম প্রথম বুঝতে পারবেন না, পরের দিকে পরিমাণের আপনার অনুমান হয়ে যাবে, ঠিক আছে। তখন আর আপনাকে পরিমাণ দেখাইতে হবে না। এই কাঠিটা লাগিয়ে নিয়ে, এখন পাউডার লাগাতে হবে না, যেহেতু পাউডার লাগানো আছে আগে, এই দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে জায়গা রাখবেন, কাঠির জায়গাটা কাঠির জায়গায় রাখবেন। দেখুন যে কাঠির টাকার জায়গাটা কাঠির জায়গায় থাকবে, করে দেখাচ্ছি এবার, দেখুন।
প্রেস করলে হয়ে যাবে না, একা একা হয়ে উঠে আসবে।
হ্যাঁ, প্রেস করে, এই যে দেখুন, ওই যে মাপ পরিমাপের ব্যাপার আছে, করতে করতে আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে, তখন কত পরিমাণে ইয়ে করবেন না করবেন।
বাহ, এটা খুব সুন্দর হয়েছে,
এই যে দেখুন শেপটা দেখুন, স্ট্রবেরি শেপ, এই দেখুন।
একদম স্ট্রবেরি ফ্লেভার স্ট্রবেরি চকলেট তৈরি হয়ে গেছে, তাই তো?
হুম, হ্যাঁ পাঁচের।
এগুলো পাঁচের ললিপপ, তাই তো?
এটাকে যদি মনে করেন যে আপনি দুইয়ে করবেন, শুধু এইখানে একটা ইয়ের মাধ্যমে আপনারা দেখাই দেখিয়ে দিব কীভাবে ছোটো করতে হবে।
মানে ছোট বড় করা যেতে পারে, তাই তো?
হ্যাঁ, ছোটো বড়ো করা যায়, এই একই ডাইস দিয়ে আপনি ছোটো করতে পারেন, বড়ো করতে পারবেন। দেখলেন, আমি আরেকটা করে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন একটু শক্ত হয়ে যাচ্ছে, যখন মনে হয় যে একটু শক্ত হয়ে যাবে, এই যে কেচি দিয়ে কেটে নেবেন, হ্যাঁ পরিমাণ মতো কেটে নেবেন। আমরা এখানে আসলে কীভাবে কী করবেন না করবেন আমি দেখিয়ে দিব সব। এই দেখুন আমি কেটে নিলাম, ঠিক আছে, এই যে পরিমাণ মতো কেটে নিলাম, পরিমাণ মতো কেটে নিলাম। এই যে কাঠি একটা ঢুকিয়ে দিলাম, সামান্য একটু পরিমাণ ঢুকিয়ে দিলে হয়ে যায়, ঠিক আছে। আর এটা তো হাত দিয়ে গোল করা যাবে না, মেশিন না পড়লে না।
মানে শেপটা আসবে না, তাই তো?
এই যে দেখুন দিলাম, এই দেখুন, দেখুন কি সুন্দর করে শেপটা বেড়ে আসে। এই দেখুন, দেখলেন গোল, দেখতে পাচ্ছেন? দেখছেন? এই দেখুন কত সুন্দর, দেখতে পাচ্ছেন?
এরপর তো এটাকে র্যাপিংয়ের ব্যাপার রয়েছে,
হ্যাঁ, এই যে র্যাপার করার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মনে করেন দুটো করলাম যেহেতু দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে নেবেন, এইভাবে নিয়ে এইভাবে আপনি তাকে জড়িয়ে নেবেন, জড়িয়ে নিয়ে একটু ঘুরিয়ে নেবেন, ব্যাস ঘুরিয়ে নিলেন। পরে একটু হিট দিয়ে যদি পারেন হিট একটু দিয়ে ইয়ে করে দিলেন, ব্যাস এই যে র্যাপ হয়ে গেল।
মানে এটা মার্কেটে একদম তৈরি বিক্রির জন্য রেডি।
হুম, হ্যাঁ রেডি, এটা রেডি। দেখুন, কিন্তু এখানে একটু হিট দিয়ে নেবেন কেন, যেন খুলে না যায়, সেটা মোমবাতি দিয়ে হিট দিয়ে নেবেন। যখন মোল্ড করবেন একটু হিট দিয়ে নেবেন, এমনি করে সামান্য করে মোমবাতি দিয়ে ধরে হিট দিয়ে নেবেন, লেগে যাবে, তাহলে আর খুলবে না কখনো। এই যে আর একটা করে দেখাচ্ছি, এই যে করেছিলাম যেটা, এইভাবে জড়িয়ে নেবেন, জড়িয়ে নিয়ে এটা এখানে আসলে আমরা দেখিয়ে দিব কীভাবে কী করবেন, কীভাবে করতে হয়। এই যে সামান্য ব্যাপার, মোড়ানো তো সেরকম কঠিন ব্যাপার না। এরকম মুড়িয়ে নিয়ে আপনারা এক কাজ করবেন, যদি মোমবাতি থাকে বা কোনো কিছু থাকে সেখানে একটু হালকা করে যেরকম মোমবাতির মধ্যে একটু হালকা হিট দিয়ে নিয়ে এরকম মুড়ে ঘুরে দিবেন, তারপরে তাহলে আর খুলবে না। যে কীভাবে বানাতে হয় দেখে নিলেন, কী কী মেটেরিয়ালসগুলো প্রয়োজন হয় সেটা আমি বলে দেবো, ঠিক আছে। আপনারা যেহেতু যখন আসবেন আমরা আপনাদেরকে ধরিয়ে দিব একটা কীভাবে তৈরি করা হয় সেই ফর্মুলা দিয়ে দিব, আর কী কী জিনিস প্রয়োজন হয় সেটাও একটা লিস্ট ধরিয়ে দেবো আপনাদের হাতে।
আপনি তো দর্শকদের ললিপপ তৈরি করে দেখালেন, এবার ললিপপ ছাড়া কি ললিপপ শেপের অন্য কোনো চকলেট তৈরি করা যায় মেশিন দিয়ে?
হ্যাঁ, আমাদের কাছে এই মেশিনের মাধ্যমে, একটা মেশিনের মাধ্যমে বিভিন্ন রকমের ডাইস সেট করতে পারবেন। আমাদের এখানে বিভিন্ন রকমের ডাইস আছে, দেখুন এক একই রকম মেশিন দিয়ে করতে পারবেন। এই যে একটা রাউন্ড শেপের, ঠিক আছে, এই দেখুন এখানে একটা ললিপপ শেপের, হ্যাঁ ললিপপ ভালো মতো দেখে করুন ললিপপ, এই যে দেখাচ্ছি।
এটা তো ললিপপ রয়েছে, দেখালেন আপনি।
এইখানে আছে যেটা স্টার শেপ, হুম হ্যাঁ ডাইস, এই ডাইসগুলো, এই যে এটা ম্যাঙ্গো শেপের ডাইস, যে ম্যাঙ্গো শেপের ডাইস, ঠিক আছে।
এগুলো ডাইস রয়েছে তাই তো?
আর একটা যেটা কেমন আছে, এটা লাভ শেপের ডাইস, এই যে লাভ শেপ, এই দেখুন লাভ শেপের ডাইস। এই ডাইসের একটা মেশিনের মাধ্যমে এই ডাইসগুলো সেট করে আপনারা বিভিন্ন রকমের চকলেট তৈরি করতে পারবেন।
এবার একটু দর্শকদের বলে দিন এগুলো তৈরি করবার জন্য কি কি র মেটেরিয়ালস প্রয়োজন হবে।
দেখুন, যেটা র মেটেরিয়ালস বলতে প্রয়োজন হয়, প্রাথমিক প্রয়োজন হচ্ছে চিনি প্রয়োজন হবে, ঠিক আছে, লিকুইড গ্লুকোজ আমরা যেখানে কারখানা দেখিয়ে দিলাম, কারখানা দেখে দেখতেই পাচ্ছিলেন যে লিকুইড গ্লুকোজ গ্লুকোজটা কীরকম, লিকুইড গ্লুকোজ। আর টকের জন্য লেবু ইউজ করতে পারেন। আর যেগুলো প্রয়োজন হচ্ছে এই যে আমাদের স্টিক, হ্যাঁ স্টিকটা, এই স্টিকটা প্রয়োজন হবে, এই যে যেটার মাধ্যমে আপনারা ললিপপটা করবেন, এই স্টিক, ঠিক আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টিক।
ললিপপের যে স্টিকটা রয়েছে তাই তো? হুম,
তারপরে যে র্যাপার, এই যে বিভিন্ন রকমের, হুম হ্যাঁ হ্যাঁ র্যাপারটা, এই র্যাপার বিভিন্ন রকমের র্যাপার আছে, বিভিন্ন কালারের র্যাপার আছে, ঠিক আছে, বিভিন্ন রকমের র্যাপার আছে, যে র্যাপার আছে এরকম রাউন্ড র্যাপার আছে, দেখুন।
ব্যাপার মানে উপরে যে প্যাকেটটা করবে তাই তো?
আরও আমাদের কাছে অনেক রকমের, হ্যাঁ কিলো হিসেবে হয়।
মানে এগুলো এগুলো কিলো হিসাবে হয় তাই তো?
যদি আমাদের কাছে না নিতে চান কোথায় পাবেন আমরা সেটাও দেখিয়ে দিব। যে ভাব যদি ভাবেন যে না আমরা অন্য রকমের নিতে চাই, না হ্যাঁ নিজের মতো ইচ্ছে মতো তৈরি করতে চান, কোথায় পাবেন আমরা সেটাও দেখিয়ে দিব।
মানে নিজেরা নিজের ইচ্ছে মতো তৈরি করবে তাই তো?
এই কাঠিগুলো আমাদের কাছ থেকেও নিতে পারেন, আর যদি মনে করেন যে আপনারা অন্য জায়গা থেকে নেবেন, আমরা বলে দিব যে কোথায় পাওয়া যাবে, সেটা আমরা অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদেরকে, সেটা অসুবিধা হবে না। তারপরে যে লাগবে যেরকম ফ্লেভার, এই যে ফ্লেভারের, হ্যাঁ বিভিন্ন রকমের ফ্লেভার আছে, সেখানে কোথা থেকে পাবেন সেটাও আমরা দেখিয়ে দিব, অ্যাভেলেবেল পাওয়া যায়।
ফ্লেভার, ফ্লেভারগুলো কি বিভিন্ন রকমের হয় তাই তো?
এই যে কালার, বিভিন্ন রকমের কালার আছে, সেই কালারগুলো, হ্যাঁ ফ্রুট কালার, ঠিক আছে, এটা ফ্রুট কালার।
এগুলো ফ্রুট কালার রয়েছে তো তাই তো?
আর যেটা তৈরি হচ্ছে এই দেখুন, আমরা যেটা করেছিলাম, এই যে দেখুন এই ললিপপগুলো দেখুন, আমাদের হাতে তৈরি করা ললিপপগুলো, ঠিক আছে। এটা তো এই সব জিনিসই প্রয়োজন পড়ে সাধারণত, আর কোনো কিছু সেরকম কোনো প্রয়োজন হয় না, ঠিক আছে। আর যেটা মারফতে করবেন যে বাড়িতে যেটা গ্যাস বা ইয়ে মারফতে করবেন, যে যে সরঞ্জামগুলো কিনতে হবে সেটা সামান্য, সেটা সেরকম খরচা পড়ে না, সেটা দিয়ে আপনারা শুরু করতে পারবেন।
তো স্যার, এই চকলেটগুলো, ললিপপগুলো তৈরি করে মার্কেটিং কী করে করবে বা বিক্রি কোথায় করবে?
দেখুন, এই চকলেটগুলো তৈরি করার পরে আপনাদের মার্কেটিংটা করতে হবে আপনাদের লোকাল এলাকায়, লোকাল যে দোকানগুলো থাকে সেই দোকানগুলো, পাশাপাশি মনে করেন বাজারে যে যত রকমের গালামালের দোকান আছে সেগুলোর মাধ্যমে সেখানে গিয়ে বলবেন আপনারা যে মার্জিনে সেল করবেন, ওনারা যেন যে একটা মার্জিন রেখে সেল করতে পারে সেই জায়গাগুলো, সেই জিনিসটা আপনারা নিজেদের মার্কেটিং করতে হবে, ঠিক আছে? আপনারা কত লাভে ছাড়বেন বা কতটা লাভ রাখবেন বা দোকানদারকে কতটা লাভ দেবেন সেটা আপনাদের উপর নির্ভর করবে। যেটা এখন কম্পিটিশনের মার্কেট, আপনারা সকলেই জানেন, ঠিক আছে? যদি আপনাদের থেকে যদি কোনো লাভ পায় তাহলে নিশ্চয়ই আপনাদেরটা নেবে, অন্য অন্য কোম্পানিগুলোকে সেরকম ইয়ে দেবে না, সেটা আপনাদের উপর নির্ভর করবে।
আর এটা গ্রাম শহর সব জায়গাতে চলবে?
হ্যাঁ, গ্রাম শহর সব জায়গাতে গালামালের দোকান সব জায়গাতে আছে, এগুলো গালামালের দোকানে সব সময় সব জায়গায় বাচ্চারাই এগুলো পছন্দ করে, ঠিক আছে? আপনারা সব জায়গায় করতে পারবেন সেই মার্কেটিংটা।
তো স্যার, আপনারা আপনাদের এই মেশিন এবং র মেটেরিয়ালস কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
অ্যাকচুয়ালি আমাদের এই মেশিনগুলো আমরা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারি, আবার এমনকি পশ্চিমবঙ্গের বাইরেও আমরা পাঠাই, ঠিক আছে? যারা কেউ আসতে পারে না তাদেরকে আমরা অবশ্যই বলি যে আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
মানে আপনাদের কুরিয়ারের ব্যবস্থা রয়েছে, কুরিয়ারের মাধ্যমে আপনারা অল অল ইন্ডিয়া সাপ্লাই করতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে পাঠাই, কিন্তু আমরা আসতে বলি কেন, আসলে আমরা সেইভাবে ভালো মতো দেখিয়ে দিতে পারবো কীভাবে তৈরি হয়, তার জন্য আমরা সকলকে আমাদের এই প্রতিষ্ঠানে আসতে বলি, ঠিক আছে? পাঠানোর পরে অনেক সময় হয় কি দাদা বুঝতে পারলাম না কীভাবে করবো, করতে পারছি না, তার জন্য আমরা অনলাইনে না পাঠিয়ে আমরা যে অনলাইনে যে খরচাটা হয় সেই খরচায় আমরা আসতে বলি, যতটুকু তারপরে আমরা যতটুকু সহযোগিতা করব ততটুকু করি।
আর যে এর যে ফর্মুলা, ফর্মুলা ছাড়া কিন্তু একদমই তৈরি করতে পারবে না, এটা কি আপনারা দিয়ে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ, কীভাবে তৈরি হবে, কী ফর্মুলায় করতে হবে, কী কতটা পরিমাণের সঙ্গে কতটা পরিমাণ কী দিতে হবে সেটা আমরা এইখানে আসলে দেখিয়ে দিব। এই জন্য আমরা দর্শকদের সকলকে বলবো যারা ব্যবসাটা করতে চান তারা আপনারা আসুন, আসার পরে আমাদের কাছে দেখে নিন, শিখে নিন, শিখে নিয়ে তারপরে মেশিন নিয়ে যাবেন, তাহলে আপনাদের অসুবিধা হবে না।
আর এই মেশিন যদি নষ্ট হয়ে যায় কোনো সময়,
এই মেশিন হার্ড মেশিন, লোহার তৈরি, কোনো নষ্ট হওয়ার কোনো চান্সই নেই। যেটা দেখাচ্ছি এটা আয়রন মেটেরিয়াল, এটা পিতলের, ঠিক আছে? এগুলো মেশিন নষ্ট সে কিছু নেই।
মানে নষ্ট হবে সেরকম কিছু নেই,
আর যেসব জিনিসপত্র যেগুলো আছে সেগুলো নিজেরাই ইয়ে করতে হবে, মেকানিকের কোনো প্রয়োজন হবে না, নিজেরাই সেটিং করতে হবে, নিজেরাই ডাইসটাকে চেঞ্জ করতে পারবেন, সব কিছু নিজেরাই করতে পারবেন।
তো স্যার, সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, যারা এই ভিডিওটি দেখছেন, যারা এই ব্যবসার কিছু জানে না, যারা তৈরি করতে চাইছেন, চকলেট তৈরি করে ব্যবসা করতে চাইছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলবো যারা ঘরে বসে আছেন ভাবছেন যে কি করব, আমি মনে করি যে কম পুঁজিতে এই ব্যবসা যদি আপনারা করতে চান, মনোযোগ সহ যদি করেন তাহলে অবশ্যই আপনারা সফল হবেন। এই ব্যবসাটা গ্রামে শহরে সব জায়গায় করা যায়, তার জন্য আপনাদেরকে সকলকে বলবো আপনারা আসুন, দেখে যান, শিখে নিন, শিখে কীভাবে ব্যবসাটা করবেন আমরা সেটা আপনাদেরকে বুঝিয়ে বলবো।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
হুম, নমস্কার।